আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, অবশ্য ভালো আছি।
আপনার পরিচয়টা দিয়েন।
আমার পরিচয়, আমার সদর দক্ষিণ কুমিল্লা, গ্রাম মথুরাপুর।
আর কতদিন আগে কুয়েতে আসছেন?
আমি আসছি আজকে 3 মাস।
3 মাস।
হ্যাঁ,
আচ্ছা, 3 মাসে আসছেন, কি বিষয়ে আসছেন, কত টাকা দিয়ে আসছেন, কেমন সুযোগ সুবিধা আপনার একটু বলবেন।
আমি আসছি 8 লাখ টাকা দিই ক্লিনার ভিসা। ভাই অনেক খারাপ।
অনেক খারাপ কিরকম একটু মানে বিস্তারিত বলেন।
হ্যাঁ, বিস্তারিত যারা কাজ জানে তারা আসলে ঠিক আছে, আর যারা কাজ না জানে তারা আসার দরকার নাই।
এই যে আপনি ক্লিনারে আসছেন, আপনার যে যার মাধ্যমে আসছেন উনি কত টাকা স্যালারি বলছে আর এখানে কত টাকা পান?
হ্যাঁ, বলছে 50-60 হাজার টাকার মতন পড়বো। এরপরে বলছে ভালো কাজ দেবে, মার্কেটে দিবে, খারাপ জায়গায় কাজ দিয়ে দিছে।
আর এখন ডিউটি কেমন আপনার?
ডিউটি অনেক খারাপ, 12 ঘন্টা।
কত ঘন্টা ডিউটি করেন? 12 ঘন্টা ডিউটি করেন।
হ্যাঁ,
যে 8 ঘন্টার বেতন যে বলছিল আপনার 50-60 হাজার, না 12 ঘন্টা ডিউটি বলছিল 50-60 হাজার, 8 ঘন্টা।
8 ঘন্টায়
তো এখন 12 ঘন্টা ডিউটি করেন, কত টাকা পান?
প্রায় 35। হ্যাঁ,
35,000 টাকা। তো আপনার খাওয়া আপনি নিজে, থাকা কোম্পানির?
নিজের সব নিজের থাকা কোম্পানির, এরপরে মোবাইল খরচ আছে, নিজের খাওয়ার খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা মানুষের কমপক্ষে মনে করেন 35 থেকে 40 দিনের খরচ হয় একটা মানুষের, মানে যে যত হিসাব করে চলুক না কেন এরকমই যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আর কি কি মানে সুযোগ সুবিধা আপনার?
সুযোগ সুবিধা মানে মোটেও ভালো না। যারা কাজ জানে, ড্রাইভিং বিষয় আছে, তারা অনেক ভালো।
না, এই যে 3 মাস হচ্ছে আসছেন, 3 মাসের ভিতরে আপনি কেমন বুঝলেন কুয়েতে কেমন বা কেমন টাকা ইনকাম করা যায়, কি কি কাজে
হ্যাঁ, অনেক খারাপ। 1 লাখ টাকা পাইছি, বাড়িতে পাঠাইছি 30,000 টাকা 3 মাসে।
এই 3 মাসে? কোন কি, এই তো শুনি 60,000 70,000 টাকা ইনকাম করা মান্থলি, আর আপনি বলতেছেন 3 মাসে আপনি, তো এটা তো বিশ্বাস হইতেছে না, অনেকে তো বিশ্বাস করে না, কারণ অনেকে তো মনে করেন কুয়েতে একে 400 এটা মনে করে কুয়েতে আসে।
খরচ 3 মাস খরচ বেশি করবে না। হ্যাঁ, একে 400 মনে করে আসে, এরপরে ধ্বংস হয়ে যায়।
তা আপনি কি এটা মনে করে আছেন একে 400?
হ্যাঁ, একে 400 মনে করে আসি।
লাউল্লাহ, সত্যি?
হ্যাঁ, সত্যি আছে, আছে, আমার কাকা টাকা আছে।
আত্মীয় স্বজন আসেনি কেউ? কে আছে? তো ওরা জানে না আপনি যে আসছেন, মানে আপনারা আনতে হবে কি কি কাজে, খবরও নেয় না।
খবরও নেয় না, খবরও নেয় না, আইনা সাইডা দিছে।
তো আপনি কাকে আনছে আপনারে?
হ্যাঁ,
আল্লাহ। তো দেশে যারা আছে কুয়েতে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন
কি বলবো ভাই, আসার দরকার নাই।
না? যারা কাজ জানে তারা আসবে কিনা?
যারা কাজ জানে তারা অবশ্যই আসতে পারবো। ড্রাইভিং ভিসা, এরপরে ইলেকট্রিক কাজের মাঝে তারা আসতে পারবো।
হুম হুম মানে হাতের কি কি কাজে চাহিদা বেশি কুয়েতে?
ড্রাইভিং, এরপরে ইলেকট্রিক, এরপরে আরো
হুম হুম মানে হাতে যেগুলো কাজ আছে।
কাজ আছে।
তা বড় বাইরে দেন, বড় ভাই একটু কথা বলবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা দিন।
আমার দেশের বাড়ি কুমিল্লা, বাউনপাড়া থানা।
বাউনপাড়া থানা। কতদিন আগে আসছেন কুয়েতে?
আইসি জানি আমি এক মাস হয়, এক মাস হয়।
1 মাস হয়। কত টাকা দিয়ে আসছেন, কি বিষয়ে আসছেন, একটু আপনার সুযোগ সুবিধাটা বলেন।
আমারে বলছে 1 লাখ টাকা মানে স্যালারি মানে ইয়া করলে মানে ডাবল ডিউটি করলে মানে 50-60 হাজার টাকা তো মানে পামু কন্টিনিউ।
স্যালারি হ্যাঁ, কন্টিনিউ।
কন্টিনিউ। এখন আইয়া 8 ঘন্টা ডিউটি পাইছি, 8 ঘন্টা ডিউটি 28,000 টাকা পাই বাংলার। তো 28,000 টাকা কি আমি খামু না দেশে পাঠামু, এই চিন্তা ভাবনার ভিতরে আছি আমি। এখন এখন কি করবো, এই মাথায় আর কাজ করতেছে না। এখন কি দেশে যাবো না এনে থাকবো, এখন এইটা নিয়ে মানে বিষম ভাবতেছি।
তো ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু একটা হবে। আল্লাহ রিজিক সবার জন্যই রাখছে, মানে হাই হুতাশ করেন না, টেনশন করবেন না, ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো কিছুই করবে আপনাদের জন্য।
এখন তো আইসি বাধ্যতামূলক এত টাকা ঋণ করে আসছি, এখন তো বাধ্যতামূলকে থাকতে হইব।
হ্যাঁ
এখন না থাকি এখন যাইয়া যেই জায়গায় পুচ্ছি, এখন চাইলেও দেশে যাইতে পারবো না। কে রে ঋণ করে আসছি এত টাকা তার দেনা করে আমি আসছি, যার মাধ্যমে আসছি তারে দিছি 8,64,000 টাকা দিছি।
অবশ্যই। কত টাকা দিয়ে আসছিলেন আপনি কুয়েতে? এরপর দেশে আর কোনো খরচ আছিল?
দেশে আমার ব্যক্তিগত খরচা আছে আর 50,000 টাকা,
তাহলে 9 লক্ষ টাকা প্রায়।
এখন 9 লক্ষ টাকার মতন, 9 লক্ষ টাকা উঠ পড়ে গেছে, 64,000 তো ওই জায়গায় দিলাম, এই আর কি। তো এইটা কইলে
তো এই যে ক্লিনার বিষয়ে আসছেন, আপনি কি নিজস্ব লোক আনছেন না দূরের লোকে আনছে?
আমার তো নির্দিষ্ট লোকে আনছে, এখন
তো নিজস্ব লোকে আপনার এরকম বিষয় আনলো।
আনছে, এখন আইনা তো এখন এইটা যদি কইলে তো আর সারে না, বুঝছেন না? এখন এটা যদি কইতাম যাই তাহলে তো মানে ঝগড়াঝাটি হইব আর বেশি ইয়ে হইব, তো যার কারণে এটা বলতে যাই না। তো নির্দিষ্ট লোক যদি দূরের লোক হইতো তাইলে বলতাম, এখন নির্দিষ্ট লোককে বললে এখন বাড়ির দিক দিয়েও মানে সমস্যা হইব, এই কারণে বলতে চাই না আমি এই কথা।
এই যে আমার কিন্তু অনেকে কমেন্ট করে, ভাই আমার বন্ধু নিব, আমার স্বাস্থ্য ভাই নিব, আমার মামা নিব, আমার খালু নিব, আমার মানে এরকম অনেকে কমেন্ট করে আর কি, মানে 8 লক্ষ 7 লক্ষ টাকা বা এরকম ক্লিনার বিষয় আমার এই সুযোগ সুবিধা দিবে, পার্ট টাইম দিবে। তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
তারা পার্ট টাইম দিব এরকম যদি মানে ফেসিলিটি পায় বলে আমার দিব কোন ফার্ম হইতে পারে বলে এই জায়গায় আইলে আমি পামু কোন ফার্ম, তাইলে আসতে পারে। আর যদি না আইয়া মানে এই কথা কই আইনা যদি ছাইরা দেয় তাইলে তো লাভ হইব না, আইসা আরো নিজের টাকা পয়সা নষ্ট করবো, কিন্তু ব্যয় করবো, কিন্তু লাভ হইব না।
কোম্পানি বেতন দেয় ঠিক করে?
আর কোম্পানি তো বেতন ঠিকঠাক মতো দেয় না, এই মাসে যদি দেয় 3 মাস পরে মনে চাইলে দিল, আর নাইলে আবার দেওয়া যায়। এই 3 মাস করতে বাড়ির থেকে নাকি খাওয়া যাবে নাকি, এক মাসে বেতন আমি পাইলাম।
এই যে 3 বছরের কন্ট্রাক্টে আসছেন, 3 বছরের ভিতরে তো প্রায় 1 বছর চলে গেছে, কিন্তু আপনারা আইছেন 1 বছর লাস্টের দিক দিয়ে, মানে 2 বছর কন্ট্রাক্ট আছে, এরপরে তো আবার হাওল হইতে হইব।
তাইলে হ্যাঁ হাওলাইতে এখন হাওলাইতে হইলে 400 টাকা লাগবে। এখন যদি আমরা টাকা থাকে তাহলে হাওলাইতে পারবো, আর টাকা না থাকলে তো আবার দেশে চলে যাইতে।
হাওল হইতে হবে, কারণ আপনার চালানো টাকা তো উঠাইতে হইব, যেটা খরচ করে আইছেন।
চালান হইতে তো বাধ্যতামূলক হইতে দেশে ঋণ করি ফিন করি যেই ডে করি আমি আনতেইব, কে যদি থাকতে হয় আনতেইব, আর না থাকতে হইলে তো দেশে চলে যাইতে। আর কোনো লাইন আছে? লাইন নেই।
কারণ দেশে যাইয়ে কি করবেন? আপনি দেশে থেকে আসছেন একটা স্বপ্ন নিয়ে, কুয়েতে
দেশে তো আনছি, আইসি জানি আল্লাহ মানে সাইডটা ইয়া করলে মানে এরকম স্বপ্ন নিয়ে আইছি। আমরা তো যদি জানতাম এরকম হইবো তাহলে তো দেশে আসতাম না।
তো আমি তো আজকে 2 বছর যাবত এরকম ধরনের ভিডিও বানাই, আপনারা কি ইউটিউবে চার্জও দেন নাই কুয়েতে আসবেন এই সম্পর্কে?
আর এরকম চার্জ দিলে তো মানে এমন আপন লোকে আনছে, এখন চার্জ দিলে তো মানে এরা তো এমন কনফার্ম করে আনছে বলে না ভালো, এখন আইয়ে না বুঝতে পারতেছি। আমার আনছে আইসির আমার 5 টাকা দিছে, 5 টাকা দিয়ে আমি আজকে এক মাস যাবত এই 5 টাকা দিয়ে চলা যায়।
তো বাংলা 2000 টাকা, তো 2000 টাকা দিয়ে একটা মানুষ তো 10 দিনও সার্ভাইভ করা যায় না।
না না, আমি রুমের থেকে মানে এই জন থেকে মানে টাকা ধার দেনাতে কইরা চলতেছি এখন। তো কবে বেতন দিবে এটার কোনো নিশ্চয়তা নাই। আর কোম্পানি বলছে 10 টাকা দিব, 10 টাকা এই পর্যন্ত দেয় নাই।
মানে নামে শুনছি আর কি 10 টাকা পামু, আর পাই নাই,
তাই না? 10 টাকা পামু পাই নাই। আইসি এই কম্বল দেয় নাই, ব্যাট দেয় নাই, বালিশ দেয় নাই, তাইলে এইভাবে এই
আমার দেয় নাই, 10 টাকা দেওয়ার কথা দেয়।
তো এগুলো তো দেওয়ার কথা কোম্পানি এবং কি আপনার যে আনছে উনিও দেওয়ার কথা, কারণ যেহেতু আপনার নিজস্ব লোক, ঠিক আছে, নিজস্ব লোক তো আপনার প্রতি আরো লাভ কম করলে মনে করেন এইগুলো দেওয়ার প্রয়োজন আপনার।
হ্যাঁ ঠিক আছে। এখন প্রয়োজন মনে করি, আমি তো মনে করি প্রয়োজন, হ্যাঁ তো মনে করে আমি আনছি আমার কাম শেষ, হ্যাঁ চলে গেছে, হ্যাঁ কাম শেষ।
না আনছি এখন তো আরো দায়িত্ব বেশি, যেহেতু নিজস্ব লোক, ঠিক না?
হুম,
আমার কথা আপনি রাগ করেন না, কারণ তার নিজস্ব লোকের আরো দায়িত্ব একটু বেশি থাকে।
না না ঠিক আছে। এখন আপনি মনে করেন দায়িত্ব বেশি, যে আনছে ওই তো মনে করে না, ওর মনে করে আমি আনছি আমার দায়িত্ব শেষ, এখন আমি আরেকজনকে আনতে পারলে এরকম ভাবে আমার 10 টাকা ইনকাম হবে। ওরা তো ওইভাবে।
10 টাকা না, ওনার লাভ হয়েছে অনেক, মানে বলার মতো না।
হ্যাঁ এরা আমার কোম্পানি 7 লাখ, এই 7 লাখ বা 7.5 বা 7 লাখ এরকম 7 লাখের ভিতরে আসছে।
কারণ এই যে এটা তো
আর আমরা কিছু লোক আসছি 8 লাখ 9 লাখ এরকম, মানে আমরা থেকে এরকম আর কাউ হয় নাই, মানে আমরা এই আর কি,
9 লাখ প্লাস। ভাই কথা বলবেন একটু?
একই মধ্যে
মানে এই আর কি।
একটু বলেন, আপনি একটু বলেন।
তো এখন
কাহিনী আমার কাহিনী
একই একসাথে আসছেন নাকি?
একই কোম্পানি।
আচ্ছা আপনি বলেন, একটু বলেন, আমি তো বলছি আমারটা একটু বলেন না, আপনি কত টাকাতে আসছেন আসল বিষয় একটা।
একই কোম্পানি, একটু কথা বলেন, বলেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি ভালো।
আপনার পরিচয়টা দিন একটু,
আমার পরিচয় হলো
আপনার নাম বলেন, আর দেশের বাড়ি কোথায়?
আমার নাম হলো হাফিজুর, দেশের বাড়ি হলো টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুর। একসাথে আসছেন নাকি?
একসাথে না, আমরা হ্যাঁ এক পাইছি, আমি হলো 30 তারিখে আসছি।
এক মাস হইব নাকি এরকমই?
হ্যাঁ, এক মাস, এই চলতি মাস।
তা আপনি কত টাকা গেছে খরচ?
আমার লাগছে 8 লাখ, 8 লাখ 30 দিছি দালালেরে।
আপনি দালাল না নিজস্ব লোক?
দালাল মাধ্যমে।
দালালের মাধ্যমে আসছেন। তো এরকম ভিডিও দেখেন না, আমি তো এই ধরনের তথ্যগুলো দেই ইউটিউবে, ঠিক আছে, ইউটিউবেও দেই, ফেসবুকেও দেই, টিকটকেও দেই। তো আপনারা মানে এই ধরনের ভিডিওগুলো দেখেন নাই, সতর্ক হন নাই?
না, এত তো আমরা এতটা এই করি নাই মনে করেন।
তো জানতেন যদি তাহলে তো আর এরকম ফান্দে পড়তেন না। আমার এই ভিডিও দেখিয়া অনেকে কিন্তু এখন বর্তমানে
আমরা দালাল নানান তা বোঝাইছে যে এত টাকা বেতন হবে, তারপরে এই ওভার টাইম আছে, ওভার টাইমও নাই, 8 ঘন্টা ডিউটি করতেছি।
এই যে আমার এই ধরনের ভিডিও দেখে অনেকে কিন্তু টাকা উড়াই নিছে, অনেকে জরিমানা 50,000, কেউ 1 লক্ষ টাকা জরিমানা দিয়েও ভিসা, মানে টাকা উড়াই নিছে, পাসপোর্ট উড়াই নিছে, ঠিক আছে, আমার এই ভিডিও দেখে। তো অবশ্যই যারা দেখবেন ইনশাআল্লাহ আপনারাও মানে আপনাদের সঠিক সিদ্ধান্তটা নেবেন। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর আমি যে এই ধরনের তথ্যগুলো দিই কেমন হয় তথ্যগুলা একটু বলবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো হয়। আপনি যেই এই তথ্যটা দেন, যারা এরকম ধরনের আমাদের মতন আইসা ভুল করে, এটা জানি না ভুল করে, আপনি তথ্যটা পাইয়া জানি না করে, এরকম আমরা ইনশাল্লাহ আশা করি জানি এরকম আপনি ইয়া করতে পারেন।
আর যারা আসবে তাদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
আইসা তো এরা যারা আসবে তারা তো আইসা আর ভুল করবে, মানে আমরা মতন জানি বলতে না করে এরকম আশাই করি। এই সতর্ক।
মানে সতর্ক হোক বা যাই না বুঝে আসুক, মানে যেদিকে যাক মানে বুঝে শুনে আসুক আর কি।
হ্যাঁ, এই সব আছে যাই না হুই না, মানে যাচাই করে আসুক। যাচাই না করে আসবে, আইসা তো এই আমরার মতন দশাই হবে, তো লাভ হবে কি?
অতএব আমি যে ধরনের তথ্যগুলা দিই তথ্যগুলো ভালো।
হ্যাঁ ভালো। আপনি যেইভাবে না না, আপনি কি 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 জন্য শিখাইবেন?
আমি কি শিখাই দিছি আপনারে?
আমারটা তো আমি দেখতেছি না, আমার বালা খারাপটা তো আমি বুঝতেছি, এই আর কি।
ওইটাই তো, কারণ আপনি আসছেন, ওইটাই তো। কারণ অনেকে মনে করেন, অনেকে অনেক ধরনের কমেন্ট করে, কারণ সোশ্যাল মিডিয়াতে তো সবাই একরকম না, ঠিক আছে?
না না
তো এই জন্য আর কি আমি বলাটা আর কি।
না না, আমারটা তো আমি বুঝতেছি, আমি কি ব্যাহতার নাকি? আমি তো এই জায়গায় আসছি, আমি চলতেছি, আমারটা আমি বুঝতেছি না, তো বুঝছাই তো আমি বলতেছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আজকে আসি আমি ফরানিয়া 4 নাম্বার না 5 নাম্বার, এটা 4 নাম্বার।
4 নম্বর।
হ্যাঁ, 4 নাম্বার ফরানিয়া পার্কে আসি। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।